বিনা খরচায় বৃন্দাবন দর্শন, ঘোরা, খাওয়া দাওয়া, সমস্ত মন্দিরগুলো দর্শন করা, ভগবত দর্শন করা, সমস্ত কিছু আজকে ব্লগে ছোট্ট একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো এখন আটটা মতো বাজে, তাই খুব রোদ উঠে গেছে। ভেবেছিলাম একটু সকাল সকালই বেরিয়ে পড়বো, স্নান ফান সেরে বেরোতে বেরোতেই এতখানি লেট হয়ে গেছে। সকাল সকাল বেরোলে তাহলে রোদটা কম পাওয়া যায়, তো এখনই রোদ উঠে গেছে। আর দেখো যেতে যেতে কত সময় ময়ূর দেখা যাচ্ছে রাস্তার ধারে। তো আমরা চলে যাচ্ছি গোবর্ধনে, এখান থেকে এসি বাসে করে যায় ডাইরেক্ট বৃন্দাবন। তো সেই বাসে উঠে পড়েছে, এটা সরকারি বাস, বেশ ভালো লাগে এই বাসে করে যেতে। তারপরে আমরা বৃন্দাবনের কাছাকাছি চলে আসতে, এটা হলো চারধাম এখানকার এই জায়গাটা। তো এখানে একটা বড় শিব মূর্তি আছে, তাছাড়া বৈষ্ণোদেবীরও মূর্তি আছে। তো এটা প্রেম মন্দির, ইস্কন মন্দির কাছাকাছি চলে আসলে তখন এগুলো দেখা যায়। এই চারধামটা পেরোনোর পরেই বাস আমাদের প্রেম মন্দির, ইস্কন মন্দিরের কাছাকাছি নামিয়ে দিল। তো আমরা এখান থেকে হেঁটে হেঁটে এখন যাচ্ছি গোশালার দিকে। ইস্কন গোশালার দিকে আগে গিয়ে সেখানে প্রসাদ পাবো, কারণ সকালবেলা কিছু খেয়ে আসেনি, খিদে পেয়ে যাবে। তো দর্শন ঠিক মতো করবো করবো তার আগে খাওয়াটা, পেট পুজো হয়ে যায়। এখানে ঢুকতে না ঢুকতে দেখি যে সমস্ত ভক্তরা লাইন দিয়েছে। তো একটা জায়গায় জুতো জমা দেয়, তো সেখানে জমা দিয়েও আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। তো এখানে গোশালায় সমস্ত ভক্তদের ফ্রিতে প্রসাদ দেয়, তো সেই লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর খুব সুন্দর প্রসাদ, আর আয়োজনও খুব সুন্দর। তো চলো আজকে প্রসাদের মধ্যে কী কী ছিল। সকালের প্রসাদের মধ্যে ছিল অন্ন আর গরম গরম রুটি দিয়েছিল, রুটিতে আবার ঘি মাখানো ছিল। তো আমরা সকলে মিলে এরকম, এটা ভক্তদের লাইন, আর যারা ভক্ত না এমনি প্রসাদ পেতে আসে তাদেরও আবার আলাদা লাইন আছে। তো যাই হোক, আমরা এই যেখানে ভক্তদের লাইন আছে সেখানেই দাঁড়িয়ে পড়েছি। তার সাথে ছিল ঘন ঘন মুগের ডাল, ডালটা তো খুব সুস্বাদু ছিল। তো এত সুন্দর প্রসাদের আয়োজন বলার কথা নয়।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আর একটু দিয়ে দিন, আর একটু দিয়ে দিন। লাউ, আলু, গাঁটু কচু দিয়ে একটা সবজি, একটা মিক্স সবজি, তার সাথে ওই যে ছাঁচ যেটা বলে টক দই দিয়ে বানানো আর কারি পাতা দিয়ে সাঁতলানো, সেইটা পেয়ে দিয়েছিলো। তো সবই প্রসাদ পাচ্ছি। আর রুটিগুলো খুব সুন্দর ঘি দিয়ে মাখানো, এত টেস্টি লাগছিলো। আগে রুটি খেয়েছি, তারপর অন্নটা খেয়েছি। খাওয়া দাওয়ার পর একটু গোশালায় দর্শন করেছি, চারিদিকে গোমাতা গো বাবা ছিল সব দর্শন করে এখন চলে এসেছি কালীয় দমন এই বৃক্ষের কাছে। এই সেই পাঁচ হাজার পুরাতন সেই বৃক্ষ, যে বৃক্ষের ওপর দাঁড়িয়ে ভগবান যমুনায় ঝাঁপ দিয়েছিল। তখন কিন্তু যমুনা এত দূর পর্যন্তই ছিল, আস্তে আস্তে যমুনা সরে যেতে যেতে অনেকখানি সরে গেছে সামনের দিকে। তো এই সেই বৃক্ষ, আর বৃক্ষটা এত পুরাতন দেখে বোঝা যাচ্ছে, ভেতরে খোকলা হয়ে গেছে, তবুও মানে বৃক্ষটা এখনও বেঁচে আছে, অমর। তারপর চলে আসি আমরা মদনমোহন মন্দিরে। সবথেকে বড় মন্দির, অনেক উঁচু। তো সেই মন্দিরটা অনেক পুরাতন, মদনমোহনে অনেক লীলা আছে, তো সেটা আর একটা ভিডিওর মধ্যে বলা যাবে না, যেটা আমার খুব ভালো লাগে মদনমোহনের কয়েকটা লীলা কথা কোনো একদিন তোমাদের সাথে শেয়ার করব। তারপর আমরা কিন্তু সমস্ত কিছু পায়ে হেঁটেই করছি বৃন্দাবনে। আর টোটো ভাড়া একটার পর একটাতে গেলে পাঁচশো কিলোমিটার দূরে দূরে এক একটা করে মন্দির। তো খাওয়া দাওয়া তো আমরা গোশালায় করে তারপর সব হেঁটে হেঁটেই সমস্ত দর্শন করছি। এটা চলে এসেছি বাঁকে বিহারীর মন্দির। তো তোমাদের ভেতরে গিয়ে দর্শন করাবো বাঁকে বিহারীর মন্দিরে। এক জুতো বাইরে খুলে রেখে তারপর ভেতরে ঢোকে। তো আজকে তো দেখলাম মন্দির খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, আর আমরা দর্শন করছিলাম একদম কাছ থেকে দর্শন করি। যতখানি খুব ভিড় হয় ততখানি ঠিক নয়, মানে অনেকখানি ফাঁকা ছিল। অন্যান্য সময় তো অনেক ভিড় হয়, আমরা ভালো মতোভাবে দর্শন করেছি। আর যেহেতু বলি না যে গরমকাল আর অতিরিক্ত শীতকালে যখন ভক্তরা কম আসে তখন এই সুযোগগুলো পাওয়া যায়। অনেকে ভাবে গরম বলে যাব না, তো এই সময় মন্দিরগুলো ফাঁকাই থাকে, তো দর্শন বেশ ভালোভাবে হয়। আর অন্য সময় ঠেলাঠেলি হয়। তো যাই হোক, আমরা খুব ভালোভাবে দর্শন করেছি বাঁকে বিহারী। তারপর চলে আসি আমরা হেঁটে হেঁটেই রাধা বল্লভ মন্দিরে। এখানেও দেখো খুব সুন্দরভাবে দর্শন করেছি, অনেকক্ষণ ছিলাম, মানে সমস্ত ভক্তদের ফুল মালা সব দিচ্ছিলো, ছুঁড়ে ছুঁড়ে সেগুলো নেওয়ার চেষ্টা করছিলাম। যাই হোক, খুব আনন্দ পেয়েছি এখানে দর্শন করে। তারপর চলে যাই সেবাকুঞ্জে। রাস হয়ে যাওয়ার পর রাধারানীর চরণ খুব ব্যথা হয়, তো এখানে ভগবান রাধারানীর চরণ সেবা করে। এই সেই লীলাক্ষেত্র যেখানে প্রতি রাতে এখনও সেই লীলা হয়। তবে এখানে যেরকম নিধিবনে কেউ রাত্রিবেলা থাকতে পারে না, এখানেও সেরকম থাকতে পারে না, থাকলে তার মৃত্যু হবে বা পাগল হবে এরকম ব্যাপার। তো এখানে রাত্রিবেলা দর্শন হয় না, তো দিনের বেলা আমরা দর্শন করেছি। তো বেশি কিছু দেখাতে পারবো না, কারণ এখানে ভিডিও করা অ্যালাউ নেই, তো তাই ভগবানকে তোমাদের দর্শন করাতে পারলাম না। তারপর চলে যাই আমরা রাধা দামোদর মন্দিরে। জীব গোস্বামী প্রতিষ্ঠা করেছিল, আর এখানে গিরিরাজের চরণও আছে। এখানে মন্দিরটা যদি চারবার পরিক্রমা করা যায়, গিরিরাজ পরিক্রমার ফল পাওয়া যায়। তো আমরা পরিক্রমা করেছি। আর সে এটা সেবাকুঞ্জের কাছাকাছি আছে, আর প্রভুপাদের ভজন কুটিরও আছে, আমরা সব দর্শন করেছি। আর রূপ গোস্বামীর সমাধি আছে, তা রূপ গোস্বামীর পাদুকা মাথায় সে পাদুকা ছুঁয়েছে।
আমাদের
তারপর রূপ গোস্বামীর জপের মালা ছিল, জপের মালাগুলো গুটিগুলো এত বড় বড়, আমাদের জপের মালার সাথে সেটাকে টাচ করিয়ে দিয়েছে। খুব ভালো আনন্দ পেয়েছিলাম। আর নিতাই গৌরে অনেক বিগ্রহ ছিল। তো এখন আমরা পরিক্রমা করছি।
সঙ্গে সঙ্গে রাধা দামোদরকে
দেখা যায়নি, অনেকক্ষণ বসেছিলাম, কেননা ভগবানকে ভোগ নিবেদন করেছিল, পর্দা দেওয়া ছিল।
তারপর
ভগবানকে দর্শন করে আবার চলে আসি যমুনা। যমুনা দর্শন করার জন্য একটু যমুনায় নামি। আর যমুনায় বেশি মানে হাওয়াটা গরম লাগছিল, খুব রোদ উঠেছে, তাও ভক্ত আছে অনেক। তো আমরা একটুখানি এখানে দর্শন করলাম, তারপরে যমুনায় নেমে একটুখানি আচমন করি, আচমন করে তারপরে আবার চলে যাই ইস্কনের দিকে। কেননা তো মানে সব মন্দির একটার পর বন্ধ হয়ে যাবে, চেষ্টা করি সব মন্দিরগুলো দর্শন করার জন্য। তো সেই চেষ্টাই করছিলাম আমরা যাতে সব কটা মন্দির দর্শন হয়।
কেননা
ভগবানকে দুপুরে ভোগ নিবেদনের পরে শয়নে বা রেস্টে দিয়ে দেয়, তারপর আর আমাদের দর্শন হবে না। সেই চারটে সাড়ে চারটার সময় দর্শন করতে হয়, তো অতক্ষণ বসে থাকতে হবে। তো আমরা সব কটা দর্শন করার পরও তাও আমাদের সময় হয়নি সব মন্দিরগুলো দর্শন করার।
করা।
ইস্কনে এসে দেখি মন্দির বন্ধ হয়ে গেছে, এখন আর খুলবে না, সেই সাড়ে চারটার সময় খুলবে। তাই এখান থেকে চলে গেলাম আমরা গোশালায়। গোশালায় আবার দুপুরের প্রসাদ পাওয়ার জন্য তিনটে থেকে দুপুরে প্রসাদ পাবো বলেই দিয়েছিল। তো আমরা আবার খানিকক্ষণ বসা, মানে আগেই চলে এসেছি, যেহেতু ওইদিকে মন্দির বন্ধ হয়ে গেছে, গোশালায় এসেই বসেছিলাম। এখানে ঠান্ডা আবহাওয়া ছিল, অনেক গাছপালা ছিল, তো সেখানে বসে তারপর সময় হতে দুপুরের প্রসাদ আবার পাই।
আর এখানে দুপুরের মধ্যে প্রসাদে ছিল
রুটি, অন্ন, আর এখানে খোসা সমেত মুগ ডাল, আর এটা ছিল মাঞ্চুরিয়ান করেছিল, একটু বাঁধাকপি ছিল, আর কী কী ছিল ঠিক বুঝতে পারিনি, যাই হোক। আর এখানে করেছে পালং শাক, তো এই অফ টাইমে পালং শাক সুইট কর্ন দিয়ে ছিল, খুব টেস্টি ছিল। পালং শাকটা সব থেকে বেশি ভালো লেগেছে। তো এই এখন নিয়ে যাচ্ছি। আর ওইখানে ছাঁচ ছিল, সেই ছাঁচও নিয়ে নিয়েছিলাম। তো জয়িতাকে বললাম নিয়ে আসতে, ও ওর ভাগেরটা নিয়ে চলে আসছে। তো সকলে প্রসাদ পাচ্ছিলো, খুব আনন্দ। আর এখানকার মানে পরিষ্কার পরিচ্ছন্নতা দেখলে বেশি ভালো লাগবে, এত সুন্দর পরিষ্কার সমস্ত কিছু। সমস্ত ভক্তরা আবার সেই দুপুরে প্রসাদ পেতে বসেছে। অবশ্য সকালবেলা যে প্রসাদের ভিড় ছিল, দুপুরে অতটা প্রসাদের তেমন ভিড় ছিল না। তো আমরা খালি খালি প্রসাদ পেতে বসেছিলাম। পালং শাকটা আমার সবথেকে বেশি ভালো লেগেছিলো। তো ওই অন্ন দিয়ে তারপর রুটি দিয়ে প্রসাদ পেয়ে টাইম হতে আবার চলে যাই ইস্কনে। সাড়ে চারটের সময় খুলে বলেছিলো, ওই অনেকক্ষণ বসে থাকতে হয়েছে। গোশালায় আমরা বসেছিলাম, অনেক সময় কাটিয়েছি। তারপর দর্শন করে আর খানিকক্ষণ আগে মুষলধারের বৃষ্টি হয়, এত বৃষ্টি হয়, তারপর এক জায়গায় দাঁড়িয়েছিলাম। ইস্কনে ঢোকার পরই বৃষ্টিটা শুরু হয়ে যায় যাকে। আর এখানে তো সবসময় কীর্তন, নাচ, গান সবসময় হতেই থাকছে ইস্কনের মধ্যে। তো অনেকক্ষণ ছিলাম, চলো তোমাদের একটু ভগবানকে দর্শন করিয়ে দিই। রাধা মাধব, তারপরে কৃষ্ণ বলরাম আর নিতাই গৌর, সমস্ত দর্শন করার পর আমরা একটুখানি গরম লাগছিলো বলে আইসক্রিম খেতে ঢুকেছিলাম। তো ইস্কনের মধ্যেই দোকান ছিল সেখানে, তারপর একটু কেনাকাটা করার জন্য একটুখানি দোকানগুলোতে ঘুরছিলাম ভগবানের দর্শন হয়ে যাওয়ার পর। কেননা এখন সব মন্দির খুলে গেছে, এখন যে মন্দিরেই যাই না কেন সব মন্দিরে দর্শন পাওয়া যাবে। এখান থেকে ইচ্ছা ছিল প্রেম মন্দিরের দিকে যাওয়া, তো সেদিকে আবার যাব। যাই হোক, আমরা একটু দেখে কেনাকাটার জন্য দেখছিলাম, তো খুব ভালো লেগেছে। লাগার পর আমরা আবার হেঁটে হেঁটে চলে যাই প্রেম মন্দিরের দিকে। তো এই যে সেই প্রেম মন্দির। তো যাই হোক, আজকের দর্শনটা খুব ভালো হয়েছে সবকটা মন্দির। তো এখনও রোদ আছে, তো প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে, এখন আবার বাড়ির দিকে ফিরতে হবে বৃন্দাবন থেকে। আমাদের বাস আসার পর উঠে যে গেছিলাম, তো এক ঘন্টার মতো সময় লেগেছে। এসে আবার রাধাকুণ্ডে বসি। তো এখানে বসে বসে জপ করি, সারাদিন ঠিকমতো জপ হয়নি বা সমস্ত দর্শন করেছি। তো এখানে অনেকক্ষণ ছিলাম, তারপর সন্ধ্যা আরতি হয়, সন্ধ্যা আরতি দর্শন করে তারপর খাওয়া দাওয়া করে একেবারে ঘরে ফিরি। কেন বলতো, সারা দিনটা এরকম ভগবানের চিন্তা, ভগবানের সে দর্শন এইসব করেই দিনটা কেটেছে। রাধাকুণ্ড দর্শন আরতির পর আবার চলে আসে। এই বললাম রাধাকুণ্ডে একটা রেস্টুরেন্ট হয়েছে, খুব সুন্দর প্রসাদ পাওয়া যায়, তো সেখানেই বসে আছি। তো বেশি কিছু তেমন খাবো না, সামান্য একটুখানি খাওয়া দাওয়া করে, ঘরে তো আর রান্না করার ইচ্ছা নেই, কেননা সারাদিনের যে জার্নি হয়েছে সেই জন্যে। তো শুধু আমাদের বাস ভাড়াটাই লেগেছে যা বৃন্দাবন মানে রাধাকুণ্ড থেকে বৃন্দাবন যাওয়ার।
আর ইস্কন গোশালায় ফ্রি প্রসাদ পাওয়া যায়, আর আইসক্রিম একটুখানি খেয়েছিলাম, ব্যাস এই সারাদিনের খাওয়া দাওয়া আর ভগবানের দর্শন করা। তো রাতের জন্য এই অর্ডার করেছি তন্দুরি রুটি আর মটর পনির, এটা খাওয়া দাওয়া করে, আর তার সাথে শসা ছিল, খাওয়া দাওয়া করে তারপর ফিরবো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।